সোনা সোনা সোনা, লোকে বলে সোনা, সোনা নয় কত খাঁটি, তার চেয়ে আমাদের এই বাংলাদেশের এই সোনাই সবচেয়ে খাঁটি। এই এক ভাই খেতে ওষুধ দিতে আছে, দেখি ভাইয়ের কাছে বললা কি বলে সে। এই ভাই শোনেন শোনেন, আপনি যে এই ওষুধ দিতে আছেন, এই ওষুধে কি কার্যকারিতা কি?
ওষুধ দিতেছি হলো আপনার, এটা আপনার এই যে ধান বাইরেতেছে না, এখন বাইরানোর পরে আপনার এটাকে পচা রোগ দেওয়া যায়।
হ্যাঁ,
মানে ধান এই যে সিটা সিটা হয়ে যায়, খালা হয়ে যায়, বুঝছেন?
হ্যাঁ,
এই জন্য দিতেছি যাতে ধানটা সুষ্ঠু হয়, সুন্দর হয়, প্রত্যেকটা ধানে যাতে এই চাউলের পরিমাণটা ঠিক থাকে আর ধানটা পরিষ্কার থাকে, এই জন্য দিতেছি।
আমরা যে কষ্ট করেন, এই কষ্ট করার ফলে কি আমরা পান?
কষ্ট করার ফলে কি পাই আসলে এটা বিষয় না, আমরা তো কৃষক মানুষ, আমাদের মানে করতে হয়, নিজের জমি না কইরাও মানে করা তো আর মানে নিজের জমি করতে হয়, বুঝছেন? যার কারণে আমাদের করা হয়। আর লাভ বলতে এটা লাভের আশা না করলেই চলে, বুঝছেন? খালি এই যে কইরা যাইতেছি, এ করতেছি, খাইতে পারি, এটাই মূল বিষয়, বুঝছেন? আর এই যে লাভ করবো এটা থেকে অন্য কিছু কাজ করবো, ধান বেচা, এটা সম্ভবই না। কারণ আমাদের যে খরচ হয়, এই খরচ অনুযায়ী আমাদের এই লাভ হয়ই না বলতে গেলে, বুঝছেন? আমরা জাস্ট এখন কৃষক মানুষ, এইগুলা করতেই হবে ভাই, এই জন্য করা লাগে, বুঝছেন? আর এই এবারের যে একটা অবস্থা দেখেন, আপনার বৃষ্টি নাই, বৃষ্টি না তার কারণে জমিগুলা তেমন একটা মানে ধানগুলা সুবিধা নাই। যাও এই 29টা একটু ভালো ভালো হইতেছে, কিন্তু ওই যে আপনার 88 ধান আমাদের এলাকায় বেশি হয়েছে, এই 88 ধানটা সবচেয়ে খারাপ হয়েছে। আপনার এই যে মাথা ভাঙ্গে পড়ে যাচ্ছে, গুড়ির মধ্যে রোগ দেওয়া যাওয়ার কারণে গালা ভাঙ্গে পড়ে যাচ্ছে, মানে এনে পুরাটাই লস মনে করতে হইব। মানে 100-র মধ্যে আপনার 60% মানে নষ্ট হয়ে গেছে, 40% আছে। এখন 40% দিয়ে আপনি এই যে আপনি যে পরিশ্রম করছেন, এই পরিশ্রমের ফসলে পাইবেন না, বুঝছেন?
তবে বর্তমানে যে বৃষ্টি নাই, আমরা এই খাতে পানি দেন কিভাবে এখন?
ভাই বৃষ্টি নাই, বৃষ্টি না তার কারণে পানি দেওয়া মানে মানে পুরাটাই সংকটে পড়ে গেছে গা। এই যে আপনার টিউবওয়েলে পানি ওঠে না, বুঝছেন? বৃষ্টি না তার কারণে প্রচুর পরিমাণে তেল লাগে, তেলের দাম হলো 110 টাকা লিটার, প্রত্যেক লিটার। এখন এক কাঠা জমিতে এখন পানি দিলে 1 লিটার তেল লাগে, 110 টাকা তেল লাগে, 5 দিন পর পর, 3 দিন পর পর পানি দেওয়া লাগে, বুঝছেন? বৃষ্টি না তার কারণে যে কলে দেওয়ান পানি ওঠে না, এখন তো ওই যে জমি শুকায় খাড় হয়ে গেছে যা। এখন জমিতে পানি না থাকলে যে এগুলা তোর বাড়িতেছে একটা সুষ্ঠু হবো না ধান, মানে এইবার মানে লস মনে করেন পুরোটাই লসের দিকে। এবার কৃষক কোনো কৃষক লাভ করতে পারবে না। যে এলাকায় বৃষ্টি হয়েছে হয়তো এই এলাকায় লাভ হইতে পারে, তবে আমাদের এলাকায় অবস্থা খুব খারাপ ভাই।
আমরা এখন আছি কিশোরগঞ্জ জেলা তাড়াইল থানা লক্ষ্মীপুর গ্রামে।
তারাই।
তো এই লক্ষ্মীপুর গ্রামে অনেক কৃষকই দেখেন কত বড়।